ভাবিনি কোনোদিনও বিয়ে করবো, ভাবিনি কোনোদিনও আমার জীবনে কোনো রুবেল আসবে রাজপুত্র হয়ে।
রং মশাল পোড়াতে গিয়ে সেটা ফেটে গেছে।
একেবারে যেন ওর জীবন থেকে তখনই যায় যখন যেন আমি কাঁধে চড়ে শবদেহ আমার যায়।
জয় মা, জয় মা।
সিরিয়ালে এতবার বিয়ে করেছি, ওই রিচুয়ালসগুলো আমাদের জানা, কিন্তু যেটা আমাদের জানা নয় সেরকম কিছু। আমার বৈদিক মতে বিয়েটা করার খুব ইচ্ছে আছে।
Neem Phuler Modhu ধারাবাহিকের বিশেষ পর্ব। পর্ণা আর সৃজনকে বাঁচাতে হাজির Kon Gopone Mon Veseche ধারাবাহিকের অনিকেত এবং শ্যামলী। মহাদেবের লুকে রণজয় বিষ্ণু আর মা কালীর লুকে শ্বেতা। শ্বেতাকে দেখে মুগ্ধ তাঁর রিয়েল লাইফ হিরো Rubel. Indrapuri স্টুডিওতে স্পেশাল এপিসোডের শুটিংয়ে হাজির Anandabazar Online. মেকআপ রুমে রিল এবং রিয়েল লাইফ নিয়ে রুবেল শ্বেতার সঙ্গে জমজমাট আড্ডা। একেবারে নতুন লুকে শ্বেতা রয়েছে আমাদের সঙ্গে, একেবারে কালীর রূপে, আর রুবেলও রয়েছে এবং দুটো আলাদা ধারাবাহিক ঠিকই, কিন্তু আজকে একসাথে শুটিং তাদের পেয়ে গেছি। প্রথমে বলো, এই লুকটা ভীষণ সুন্দর লাগছে তোমায় দেখতে, এবং রুবেল দাকে প্রথম জিজ্ঞেস করবো কেমন লাগছে?
আমার তো দুর্দান্ত লাগছে, খুব ভালো লাগছে। একটা স্পেশাল এপিসোড ভাবা হয়েছে, একটু কষ্ট হয়েছে আর ওর ওপর একটু চাপ গেছে, কারণ ওর মা কালীর সাজ আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে ওর সাথে একটা ইনসিডেন্ট হয়েছে, গতকাল একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। ওই ওর একটা সিন করতে গিয়ে বাজি পোড়ানোর মানে রং মশাল পোড়াতে গিয়ে সেটা ফেটে গেছে। তো ফেটে সেটা ওর এইখানে এসে সেই আগুনের ফুলকিটা এসে পড়েছে, তো সেই জায়গাটা পুড়ে গেছে। তার উপরও সব গয়নাগাটি পড়েছে, কালার করেছে, তো এসব ইরিটেশন নিয়ে কাজ করছে, তো ওর ওপর বেশি প্রেশার পড়েছে আজকে।
রাহুল, রাহুল।
तन के साथ मन को जगाओ V-Guard water heaters के संग। V-Guard।
আর আমি তো পুরোহিত দেখতে পাচ্ছেন, পুটিকে বাঁচানোর জন্য সৃজন গেছে এরকম একটা লুক নিয়ে। তো ওভারঅল দর্শকের দেখতে ভালো লাগবে।
তুমি বলো যে এই প্রফেশনাল লাইফটা হয়তো এরকমই, যে যতই কষ্ট হোক সেটাকে ঢেকে আলটিমেটলি করে যেতে হয় কাজ।
একদম একদমই কষ্ট হচ্ছে, মানে কালকে ওরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তার মধ্যে বডিস্যুটটা পরানো হয়েছে পুরো এতটা ঢাকা, ওটা খুব ঘষা লাগছে বলে খুব জ্বালা জ্বালা করছে।
তো কতটা কষ্ট হচ্ছিল আজকে এত গয়না?
আর তারপরে এই গয়নাগাটি, তার মধ্যে বডিস্যুটটা একদম যেহেতু ইয়ে করা, সকাল 10টা নাগাদ আমি পরেছি, এখানের মধ্যে আমি ওয়াশরুমও যেতে পারিনি, কিচ্ছু না, কারণ আমি করতে মানে কিছুই খুলতে পারছি না। আর তার মধ্যে এত গয়না, আর ফ্লোরটা প্রচণ্ড গরম হয়ে রয়েছে, মানে সব মিলিয়ে খুব কষ্টই হয়েছে।
আর তুমি কতটা মা কালীকে মানো, কতটা ভক্ত?
আমি বড় মাকে ভীষণ মানি, বড় মাকে ভীষণ মানি, মন থেকে মানি। আর আমি মনে করি যে আমার নিজের বড় মা, এরকম একটা মনে করি, তো খুব মানি।
আর মায়ের কাছে নিশ্চয়ই চাহিদাও থাকে, কালী পূজায় নিশ্চয়ই সেই চাহিদা, মনের চাহিদা জানিয়েছো।
হ্যাঁ ডেফিনেটলি, সে তো থাকেই, কিন্তু প্রেয়ার তো বলতে নেই।
আর হ্যাঁ, আয়নায় যখন নিজেকে দেখলে এই লুকটায় কেমন লাগে?
ভালো লেগেছে। প্রথম ভাবছিলাম হয়তো বীভৎস লাগবে, কেমন লাগবে, কিন্তু দেখলাম যে না, ভালো লাগছে।
আর রুবেলদাকে এই লুকে অনেকেই চিনতে পারছে না, তো সেটা কি বলবে?
আমার ভালো লাগছে। ওর মধ্যে একটা অদ্ভুত ব্যাপার আছে যে যে লুকই ওকে দেওয়া হয় খুব স্যুট করে, ওকে মানিয়ে যায়, মানে জলের মতন আর কি, যে পাত্রে রাখা হয় সেই পাত্রেই আকার ধারণ করে।
জয় মা, জয়।
তো আমার ভালো লাগছে।
না সেটা মা কালীকে কি প্রণাম করেছো?
হ্যাঁ, প্রণাম করেছি, মায়ের কাছে প্রার্থনা করেছি। সেই প্রার্থনা বলবো না, সেই প্রার্থনা আশা করি পূরণ হবে।
আর সামনেই তো বিয়ে, সেটা তোমার অনুরাগীরা নিশ্চয়ই খবর পেয়ে গিয়েছে, অলরেডি লিখছে সবাই।
হ্যাঁ, অনেকেই লেখালেখি করছে। এখন আমাদের ডেট ফাইনাল হয়নি, ফাইনাল হয়নি তা নয়, মানে ফাইনাল কিছু কয়েক মানে কিছু হয়েছে, বাট সেটা এই মুহূর্তে আমরা বলতে চাইছি না। তো মানে সেটা একদম পাকাপোক্তভাবে ফাইনাল হোক, আমরা একটা ডিসাইড করেছি এই ডেট, তো পাকাপোক্তভাবে ফাইনাল হোক তখন নিশ্চয়ই ডিসক্লোজ করবো।
শপিং কি শুরু হয়ে গেছে?
কিচ্ছু হয়নি এখনও, কিচ্ছু হয়নি। মানে বিয়ের জন্য প্রণামী বলো বা বিয়ের কেনাকাটা, বেনারসি ফেনারসি কিচ্ছু হয়নি।
তারপর প্রত্যেকটা মেয়েরই তো একটা লাইফে বিয়েতে এটা করবো এরকম একটা প্ল্যানিং থাকে, সেটা নিশ্চয়ই তোমার রয়েছে, কি মতে করবে বা সেইভাবে?
না, বিশ্বাস করো কোনো কিছু প্ল্যানিং ছিল না, কোনোদিন ভাবিনি বিয়ে করবো, কারণ আমি একা মেয়ে, আমার মা বাবা খুবই অসুস্থ, মানে প্রথম থেকেই তো আমি একা স্ট্রাগলটা করছি, আর মা বাবাকে দেখার পুরো দায়িত্বই আমার। তো আর মা মাঝখানে খুবই অসুস্থ হয়ে পড়েছে, আর সেই জন্য কখনো ভাবিনি যে মা বাবাকে ছেড়ে চলে যাব বা বিয়ে করব, বিয়ে করে আলাদা হয়ে যাব, তো সেটা না ভাবতে পারিনি, কারণ দাদা মারা যাওয়ার পর থেকে সব রেসপন্সিবিলিটি আমার। তো ভাবিনি কোনোদিনও বিয়ে করবো, ভাবিনি কোনোদিনও আমার জীবনে কোনো রুবেল আসবে রাজপুত্র হয়ে, যে আমার এই চাহিদাটা পূরণ করবে, যে ও সবটা মেনে নিয়েছে, আমি মা বাবার সঙ্গে থাকবো, সবাই একসাথে থাকবো, শুধুমাত্র ও না, ওর পরিবারও, ওর মা, ওর দাদা, ওর বৌদি সবাই। তো আমি ব্লেসড যেরকম একটা ছেলেকে আমার পাশে পেয়েছি যে কিনা আমার সবটা মেনে নেয়, মানে আমি আমার দুঃখ বোঝে না বললে, আমার আনন্দও বোঝে না বললে, এবং প্রতি মুহূর্তে আমি ওকে পাশে পাই। তাই জন্য আমি মনে করি যে বড় মা আমাকে সেই ব্লেসিংটা দিয়েছে, বা আমার লোকনাথ বাবা আমাকে সেই ব্লেসিংটা দিয়েছে যে ওর মতো একটা ছেলেকে আমি আমার পাশে পেয়েছি।
আর এটাই একজন মেয়ের জীবনে সবচেয়ে বড় পাওয়া।
সবচেয়ে বড় পাওনা সেটা আমি পেয়ে গেছি, এবং সারাটা জীবন আমি ওর সাথেই থাকতে চাই, ওর সাথেই বাঁচতে চাই, ওর সাথেই মরতে চাই। আর কোথাও যাওয়ার কোনো জায়গা নেই আমার, আর যেতেও চাই না। একেবারে যেন ওর জীবন থেকে তখনই যাই যখন যেন আমি কাঁধে চড়ে শবদেহ আমার যায়, এমনি যেন যেতে না হয় ওকে ছেড়ে আমায় কখনো। আর ডেফিনেটলি আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষ, শাশুড়ি মা, আমার দাদা মানে ওর দাদা বৌদি সবাই, দিদি সবাই ভীষণ কাছের আমার, ভীষণ আপন, সবাই আমাকে খুব ভালোবাসে। আমি সেক্ষেত্রেও আমি ব্লেসড। আর ও আসার পরে আমি বিয়ে নিয়ে ভেবেছি, তার আগে কখনো ভাবিনি যে আমি বিয়ে করব। ও আসার পর যেটা ভেবেছি সেটা আমার মনে হয়েছে, অনেকের মুখে শুনেছি, আর সিরিয়ালে এতবার বিয়ে করেছি, ওই রিচুয়ালসগুলো আমাদের জানা, কিন্তু যেটা আমাদের জানা নয় সেরকম কিছু। আমার বৈদিক মতে বিয়েটা করার খুব ইচ্ছা আছে, সেভাবেই এগোচ্ছি, সেই ভাবনা চিন্তা নিয়েই এগোচ্ছি। এবার দেখা যাক সবটা কী হয়।
রুবেলদা কি বলবে, মানে এই কমপ্লিমেন্টটা তো সবচেয়ে বড় একজন পুরুষের কাছে।
হ্যাঁ হ্যাঁ, ও সবসময় এটা বলে। আর ও কেন, কাকিমা মানে আমার আরেক মা, সেও সেম কথাই বলে। আর সত্যি আমি ছেলের মতো, বা মানে তাই বলে ওর দাদা হয়ে আসিনি আমি, তো রিসেন্ট ভাইফোঁটা গেছে, তো যাই হোক, হ্যাঁ মানে ওর যে একটা, ওদের যে একটা ট্র্যাজেডি, ওদের যে একটা ক্রাইসিস, একজন ছেলে যেটা ওর বাড়িতে সেটার খুব অভাব আর কি, ওর বাবার বয়স হয়েছে।
না,
তো আমি যদি ইমোশনালি, মেন্টালি, ফিজিক্যালি যদি আমি সাপোর্ট দিতে পারি, এর থেকে বড় কিছু আর হতে পারে না। কারণ আমিও নিজেকে ব্লেসড মনে করি যে এরকম একটা পরিবার পেয়েছি যেখানে পুরো পরিবার আমাকে ভীষণ ভালোবাসে, আর মা বাবার ভালোবাসা পাচ্ছি, তার সাথে ওর ভালোবাসা পাচ্ছি, তো এর থেকে আর আনন্দের কি হতে পারে।